আমাদের এই এপিসোডের আলোচ্য বিষয় হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর তারকিব ও অনুবাদ, যা সালাতের সাথে সম্পর্কিত তারকিব ও অনুবাদ নামক বই থেকে নেওয়া হয়েছে। লা এটি একটি হরফ তথা অব্যয়। এই অব্যয়টির নাম হল লান্নাফিয়াতুল জিন্স। লান্নাফিয়াতুল জিন্স এমন একটি হরফ যে হরফ কোনো একটি জাতিসত্তার সকল সদস্যকে নাকচ করে দেয়। যেমন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যের এই হাউলুন ইসিমটির অর্থ হল যোগ্যতা, ক্ষমতা, সামর্থ্য, মেধা ইত্যাদি। যখন লা হাওলা বলা হলো তখন এর অর্থ সকল ধরনের যোগ্যতা নয়, সকল ধরনের ক্ষমতা নয়, সকল ধরনের সামর্থ্য নয়, সকল ধরনের মেধা নয় ইত্যাদি। বা এর অর্থ এভাবেও বলা যেতে পারে যে যে কোনো ধরনের যোগ্যতা নয়, যে কোনো ধরনের ক্ষমতা নয়, যে কোনো ধরনের সামর্থ্য নয়, যে কোনো ধরনের মেধা নয় ইত্যাদি। অর্থাৎ হাউলুন বলতে যে জাতিসত্তাকে বোঝায় সেই জাতিসত্তার সকল সদস্যই না বা নয় হয়ে গেল। লান্নাফিয়াতুল জিন্স যে জাতিসত্তার সকল সদস্যকে নাকচ করে দেয় তাকে লান্নাফিয়াতুল জিন্সের ইসিম বলা হয়। তাই আমরা এখানে হাওলাকে ইসমু হা লিখেছি, যে হাটি লা এর দিকে ফিরে গিয়েছে। লান্নাফিয়াতুল জিন্সের ইসিম ফাতহার উপর মাবনি হয়, এজন্যই এই হাওলা একটি ফাতহা তথা একটি জবরের উপর মাবনি হয়েছে। তারপর ওয়া রয়েছে, এটাও একটি হরফ তথা অব্যয়। এই হরফের নাম হলো হারফুল আতফ তথা সংযোজন করার অব্যয়। এটাকে আমরা আতিফুনও বলতে পারি তথা সংযোজনকারী। এরপর আবারও লান্নাফিয়াতুল জিন্স এসেছে, আর এই লান্নাফিয়াতুল জিন্সের ইসিম হলো কুওয়াতুন, যার অর্থ হলো শক্তি, ক্ষমতা, বল, সামর্থ্য, প্রবলতা, প্রচণ্ডতা, বাহিনী ইত্যাদি। এই শব্দটি মূলত কুওয়াতুন মানে শব্দটিতে তানবিন রয়েছে, কিন্তু এখন এটি লান্নাফিয়াতুল জিন্সের ইসিম হওয়ার কারণে এই শব্দটি একটি ফাতহা তথা একটি জবরের উপর মাবনি হয়েছে। এখন এই লা কুওয়াতা এর অর্থ হলো সকল ধরনের শক্তি নয়, সকল ধরনের ক্ষমতা নয়, সকল ধরনের বল নয়, সকল ধরনের সামর্থ্য নয়, সকল ধরনের প্রবলতা নয়, সকল ধরনের প্রচণ্ডতা নয়, সকল ধরনের বাহিনী নয় ইত্যাদি। আবার এভাবেও অর্থ বলা যায় যে যে কোনো ধরনের শক্তি নয়, যে কোনো ধরনের ক্ষমতা নয়, যে কোনো ধরনের বল নয়, যে কোনো ধরনের সামর্থ্য নয়, যে কোনো ধরনের প্রবলতা নয়, যে কোনো ধরনের প্রচণ্ডতা নয়, যে কোনো ধরনের বাহিনী নয় ইত্যাদি। মোট কথা অর্থটার মাঝে এমন একটা ভাব ফুটে উঠবে যে উক্ত জাতিসত্তার সকল সদস্যই পুরোপুরিভাবে নাকচ হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হাওলা একটা ইসিম আর কুওয়াতা আরেকটা ইসিম। এই দুই ইসিমের মাঝখানে রয়েছে ওয়া হরফুল আতফ। এই ওয়া হরফুল আতফ এই দুইটি ইসিমকে একসাথে সংযুক্ত করেছে। আর আমরা জানি যে হরফুল আতফের পরের অংশ হলো মাতুফুন আর আগের অংশ হলো মাতুফুন আলাইহি। অর্থাৎ এই ওয়া হরফুল আতফটি কুওয়াতাকে হাওলা এর সাথে সংযুক্ত করেছে। এই হলো মা'তুফুন ও মা'তুফুন আলাইহি মিলে লান্নাফিয়াতুল জিন্সের ইসিম। এখন আমরা এই দ্বিতীয় লান্নাফিয়াতুল জিন্সটিকে অতিরিক্ত লা বলবো, যে লা তাগিদ তথা জোরের অর্থ প্রকাশ করবে, যেমন রস্বই, অ, একদমই, যেমন রাশেদি, খালেদো, এমন জোরের অর্থ প্রকাশ করবে। আবার আরো একটি বিষয় হলো লান্নাফিয়াতুল লিল জিন্সকে মুকাররার তথা বারংবার উল্লেখ করা এটা জরুরি নয়, বরং ঐচ্ছিক। অর্থাৎ এই দ্বিতীয় লান্নাফিয়াতুল লিল জিন্সটিকে উল্লেখ করলেও সহি হবে, আবার উল্লেখ না করলেও সহি হবে। যাই হোক, এখন আমরা এই দ্বিতীয় লাটিকে লাজাইদাতুল লিত্তাকিদি বলবো, কেননা যখন এই ওয়া হরফুল আতফটি হাওলা ও কুওয়াতাকে একসাথে করলো তখন একে নাকচ করার জন্য একটি লান্নাফিয়াতুল লিল জিন্সই যথেষ্ট, তথা প্রথম লান্নাফিয়াতুল লিল জিন্সটি যথেষ্ট, দ্বিতীয় লান্নাফিয়াতুল লিল জিন্সটির কোনো প্রয়োজন ছিল না। আর লান্নাফিয়াতুল লিল জিন্সকে মুকাররার করাও জরুরি নয়, বরং ঐচ্ছিক। ইল্লা এটি একটি অব্যয়, এই অব্যয়ের নাম হলো হরফুল ইস্তিসনা বা আদাতুল ইস্তিসনা। এই অব্যয়ের কাজ হলো কোনো লফজের উপর আরোপিত হুকুম থেকে উক্ত লফজের কিছু অংশকে বাদ দেওয়া। যে লফজকে বাদ দেওয়া হয় সেই লফজকে মুস্তাসনা বলা হয়, আর যে লফজ থেকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা মিনহু বলা হয়। হারফুল ইস্তিসনার আগে মুস্তাসনা মিনহু থাকে আর পরে মুস্তাসনা থাকে, অর্থাৎ হারফুল ইস্তিসনা মাঝখানে থাকে। তারপর রয়েছে বিল্লাহি, এখানে বি একটি শব্দ আর আল্লাহ আরেকটি শব্দ। যেহেতু আল্লাহু শব্দের প্রসঙ্গ এসেছে তাই আপনাদের অবগতির জন্য বলছি যে আল্লাহু ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যারা এই জিলহজ মাসের ভিতরে সালাতের সাথে সম্পর্কিত তারকিব ও অনুবাদ নামক বইটি অর্ডার করবেন তাদের জন্য এই আল্লাহু ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নামক পুস্তিকাটি একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। তো হ্যাঁ, যা বলছিলাম যে বি একটি শব্দ আর আল্লাহ আর একটি শব্দ। বি হলো একটি অব্যয়, এই অব্যয়ের নাম হলো হারফুল জার তথা জ্বরের অব্যয় বা জার রুন তথা জ্বর প্রদানকারী, অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জ্বর প্রদান করে থাকে। যেমন এখানে এই বি অব্যয়টি তার পরের ইসিম আল্লাহকে কাসরা তথা জেরের মাধ্যমে জ্বর প্রদান করেছে, আর যে ইসিম জ্বর গ্রহণ করে তাকে মাজরুর বলা হয় বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর, এই জন্য এখানে আল্লাহকে মাজরুর লেখা হয়েছে। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিক হয়, আর মুতাআল্লিক সব সময় কোনো না কোনো ফেইল বা শিবহুল ফেইলের সাথে অবশ্যই যুক্ত থাকে, কিন্তু এখানে তো কোনো ফেইল বা শিবহুল ফেইল বিদ্যমান নেই, তার মানে এখানে ফেইল বা শিবহুল ফেইলটি উজ্জ্ব রয়েছে, এখানে মাফউলানি শিবহুল ফেইলটি উজ্জ্ব রয়েছে, যার অর্থ হলো দুইটি এমন কিছু যা করা হয়েছে, দুইটি কৃত, দুইটি সম্পাদিত, দুইটি সম্পন্ন, দুইটি কার্যকর ইত্যাদি।
মাফউলানি এটা দ্বিবচন, এর এক বচন হলো মাফউলুন। দ্বিবচন হলো কেন? কারণ আমরা আগেই দেখেছি যে হাওলা ও কুওয়াতা এই দুইটি ইসিম একসাথে যুক্ত হয়েছে, ফলে লান্নাফিয়াতুল লিল জিন্সের ইসিমটি দ্বিবচন হয়ে গিয়েছে। এই শিবহুল ফেইলের মাঝে হুমা জমির তথা সর্বনাম লুকায়িত রয়েছে, যা এই শিবহুল ফেইলের শিবহুল ফাইল। শিবহুল ফেইল ও শিবহুল ফাইল মিলে শিবহুল জুমলা হয়েছে, আর এই শিবহুল জুমলাটি হলো লান্নাফিয়াতুল লিল জিন্সের খবরুন। আর আমরা দেখতে পাচ্ছি যে একটি বাক্য অপর একটি বাক্যের অংশ হয়েছে। তো যখন কোনো একটি বাক্য অপর একটি বাক্যের অংশ হয়, তখন অংশ বাক্যটি থেকে একটি জমির তথা সর্বনাম মূল বাক্যের দিকে ফিরে আসা জরুরি। ইলমুন নাহু এর পরিভাষায় যাকে আইদুন বলা হয়, এখানেও তাই হয়েছে। এই শিবহুল ফাইলটি লান্নাফিয়াতুল লিল জিন্সের ইসিমের দিকে ফিরে এসেছে। আশা করি আমাদের সকলেরই এতটুকু বুঝে এসেছে, আলহামদুলিল্লাহ। এবার আবার ইল্লা এর কাছে ফিরে আসছি। আমরা একটু আগেই দেখেছি যে ইল্লা একটি অব্যয়, আর এই অব্যয়ের নাম হলো হারফুল ইস্তিসনা বা আদাতুল ইস্তিসনা। এই অব্যয়ের কাজ হলো কোনো একটি লফজের উপর আরোপিত হুকুম থেকে উক্ত লফজের কিছু অংশকে বাদ দেওয়া। যে লফজকে বাদ দেওয়া হয় সেই লফজকে মুস্তাসনা বলা হয়, আর যে লফজ থেকে বাদ দেওয়া হয় তাকে মুস্তাসনা মিনহু বলা হয়। হারফুল ইস্তিসনার আগে মুস্তাসনা মিনহু থাকে আর পরে মুস্তাসনা থাকে, অর্থাৎ হারফুল ইস্তিসনা মাঝখানে থাকে। তো এই ইল্লার পরে আল্লাহ রয়েছে যা মুস্তাসনা, কিন্তু এখানে মুস্তাসনা মিনহু কি হবে, যা থেকে এই আল্লাহ ইসিমটিকে বাদ দেওয়া হয়েছে? সেই মুস্তাসনা মিনহুটি হলো বি আহাদিন। বি হল হারফুল জার তথা জরের অব্যয় বা জার রুনও বলা হয় তথা জর প্রদানকারী, অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জর প্রদান করে থাকে। এই যেমন এখানে বি অব্যয়টি তার পরের ইসিম আহাদকে দুই কাসরা তথা দুই জেরের মাধ্যমে জর প্রদান করেছে, আর যে ইসিম জর গ্রহণ করে তাকে মাজরুর বলা হয় বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। এই জন্য এখানে আহাদিনকে মাজরুর লেখা হয়েছে। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিক হয়, কিন্তু এখনই সরাসরি মুতাআল্লিক বলা সম্ভব নয়, বরং এই আহাদিন মাজরুরটি হলো মুস্তাসনা মিনহু, অর্থাৎ এই আহাদিন মাজরুর থেকে আল্লাহ মাজরুরকে বাদ দেওয়া হয়েছে। আল্লাহ হলো মুস্তাসনা আর আহাদিন হলো মুস্তাসনা মিনহু। এখন এটি মুতাআল্লিক হয়েছে কেননা এই অংশটি হারফুল জার বা জার রুনের সাথে সম্পর্কিত। এই মুতাআল্লিকটি মাফউলানি শিবহুল ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বিশিবহিল ফেল লেখা হয়েছে। এই হলো তারকিব। এখন আমরা এর অনুবাদ দেখব। লা অর্থ না, হাওলা অর্থ যে কোনো ধরনের ক্ষমতা, ওয়া অর্থ ও, লা একদমই, যে লাটা কিনা লান্নাফিয়াতুল লিল জিন্স, কিন্তু এখানে অতিরিক্ত তাগিদের অর্থ প্রকাশ করছে একদমই। কুওয়াতা অর্থ যে কোনো ধরনের শক্তি, মাফউলানি সংগঠিত হয়, হুমা তা বা সে দুটি, এই হুমাটা হাওলার দিকে ফিরে এসেছে, মূলত হাওলার দিকে ফিরে আসেনি, বরং হাওলা ও কুওয়াতা এই দুইটার দিকে ফিরে এসেছে, কারণ ওয়া হরফুল আতফ কুওয়াতাকে হাওলার সাথে যুক্ত করেছে, অর্থাৎ এখানে শুধুমাত্র হাওলা এমনটা নয়, বরং এখানে কুওয়াতাও রয়েছে। বি অর্থ দ্বারা, আহাদিন অর্থ অন্য কারো, ইল্লা অর্থ ছাড়া ব্যতীত, বি অর্থ দ্বারা, আল্লাহ অর্থ আল্লাহ। আল্লাহ ব্যতীত অন্য কারো দ্বারা যে কোনো ধরনের ক্ষমতা ও যে কোনো ধরনের শক্তি তা একদমই সংগঠিত হয় না। অর্থাৎ সকল ক্ষমতা, সকল শক্তি আল্লাহর দ্বারাই সংগঠিত হয়। আমরা যদি শুধুমাত্র এতটুকের অর্থ দেখি, লা হাওলা ওয়ালা কুওয়াতা মাফউলানি হুমা বিআহাদিন, তাহলে অর্থ কি হয়? যে কোনো ধরনের ক্ষমতা ও যে কোনো ধরনের শক্তি তা একদমই অন্য কারো দ্বারা সংগঠিত হয় না। অর্থাৎ এই অন্য কারো দ্বারা, এই আহাদিন দ্বারা যে কোনো ধরনের ক্ষমতা, যে কোনো ধরনের শক্তি একদমই সংগঠিত হয় না। তো আমরা যদি এই আহাদিন থেকে আল্লাহকে বাদ দিয়ে দেই, তাহলেই তো আর আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত না যেই দল দ্বারা যে কোনো ধরনের ক্ষমতা, যে কোনো ধরনের শক্তি সংগঠিত হয় না। ফলে এটা দাঁড়ায় যে আল্লাহ তাআলার মাধ্যমেই সকল ধরনের ক্ষমতা ও শক্তি সংগঠিত হয়। অর্থাৎ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সকল ধরনের ক্ষমতা ও শক্তির মালিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই মহান বাক্যটিতে সর্বশক্তিমান আল্লাহর কাছে পূর্ণ আত্মসমর্পণ এবং একমাত্র তারই উপর পূর্ণ নির্ভরতার শিক্ষা রয়েছে। অকল্যাণ থেকে নিজেকে বাঁচাতে যে শক্তি বা ক্ষমতার প্রয়োজন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নেই। কল্যাণের দিকে নিজেকে ধাবিত করতেও যে শক্তি বা ক্ষমতার প্রয়োজন তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নেই। আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে বাঁচাতে যে শক্তি বা ক্ষমতার প্রয়োজন তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নেই। আল্লাহর আনুগত্যের দিকে নিজেকে ধাবিত করতেও যে শক্তি বা ক্ষমতার প্রয়োজন তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নেই। এক কথায়, মাখলুকের হালত ভালো হোক বা মন্দ, সে যাই হোক, মাখলুক তার যে কোনো হালত থেকে অপর যে কোনো হালতের দিকে নিজেকে নেওয়ার চেষ্টায় বিন্দুমাত্র নাড়াচাড়া করারও কোনো শক্তি বা কোনো ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো নেই। সকল কিছুই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাধীন। এমনকি আল্লাহর ইচ্ছা ব্যতীত মাখলুক কোনো কিছুর ইচ্ছা পর্যন্তও করতে পারে না। তাই এই মহান বাক্যটি আমাদেরকে শিখায় যে আমাদেরকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই ভরসা করতেই হবে এবং তার কাছেই পরিপূর্ণ আত্মসমর্পণ করতেই হবে। এছাড়া আর কোনো উপায় নেই, আর উপায় হতেও পারে না। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আর তোমরা ইচ্ছা করতে সক্ষম হবে না যদি না আল্লাহ ইচ্ছা করেন। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ৭৬ নম্বর সূরা, সূরা ইনসানের ৩০ নম্বর আয়াত এবং ৮১ নম্বর সূরা, সূরা তাকবীরের ২৯ নম্বর আয়াত। বাহ্যিক শক্তি, অদৃশ্য শক্তি, শারীরিক শক্তি, মানসিক শক্তি, অর্থনৈতিক শক্তি, ইচ্ছা শক্তি, এক কথায় যত শক্তি ও ক্ষমতা রয়েছে সে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মালিকাধীন ও ইচ্ছাধীন।